যারা রাজনীতিতে এসে মানুষে মানুষে ভেদাভেদ করে তারা কখনো নেতা হতে পারে না শুভেন্দুকে দিল্লির অনেক বিজেপি নেতাই পছন্দ করে না নন্দীগ্রামে ওকে হারিয়ে ছাড়ব হিসেবে ওর এক বছর শ্রীরামপুরে বসন্ত উৎসবে যোগ দিয়ে বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে এমন মন্তব্য শ্রীরামপুরে তৃণমূল সাংসদ কল্যাণ বন্ধ শুভেন্দু চ্যাং দোলা মন্তব্য প্রসঙ্গে বলতে গিয়ে সংবাদ মাধ্যমকে এদিন বললেন আর কি কি বললেন সোনাপ দোলের সবাইকে শুভেচ্ছা সবাই ভালো থাক সমস্ত ধর্মের মানুষ ভালো থাকুক আজকে এখানে এসছিলাম ওনারা বাচ্চা মেয়ে বাচ্চাদের নিয়ে স্পেশালি থ্যালাসেমিয়া পেশেন্টদের নিয়ে যেভাবে বসন্ত উৎসব করছেন তা সত্যিই ইন্সপায়ারিং আমি খুব খুশি হয়েছি আনন্দ হয়েছি এবং এই লোপা রয়েছে ওর সব দেখে দেখে এগুলো বাচ্চাদের ছেলেমেয়েদের প্রচুর ছেলে মেয়ে নিয়ে এসছে থ্যালাসেমিয়ার পেশেন্টদের নিয়ে এসছে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসার যে প্রয়াস তাকে তো প্রশংসা করতেই হবে খুব ভালো হয়েছে না দোলের দোলের শুভেচ্ছাই তো তাই সব রং এক জায়গায় মিশে যাবে তবেই না সব ধর্ম সব জাতি সব রং একসঙ্গে যেখানে মেশে সেখানেই তো মানবতা সেই মানবতার আমরা তো সবাই পূজারি আমাদের মানবতার পূজারি হতে হবে এটাই হচ্ছে প্রচারের আলো ফালো কিন্তু জানি না ও সবসময় নেগেটিভ পলিটিক্স ভালোবাসে একটা মানুষ ধর্মের মানুষকে অন্য ধর্মের মানুষকে খেপিয়ে দেয় বিজেপির মধ্যে অনেক রকম লড়াই আছে কে বিজেপির প্রেসিডেন্ট হবে সেই জায়গায় আছে ও একটু আর এস এর কাছে বড় নেতা হতে চাইছে আবার বিজেপি আমি তো বলছি দিল্লিতে বিজেপির অনেক বড় বড় নেতা শুভেন্দুদের পছন্দ করছে না জেলরা এ ভদ্র একটা প্রশ্ন কর শুভেন্দু বলেছি মুসলিমরা ওরা ক্ষমতা এলে ফেলে দাম এই সুবেন্দু অধিকারী হাইকোর্টের আশীর্বাদ আছে বলে ঘুরে বেড়াচ্ছে আর বড় বড় কথাবার্তা বলছে নাহলে ওর এতদিন জেল থানাতেই থাকার দরকার ছিল জেল থানাতেই থাকে ভারতবর্ষের মানুষ বাংলার মানুষের ওইভাবে বলে কখনো নেতা হওয়া যায় না লিডার হওয়া যায় না যে মানুষ প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করতে পারে প্রত্যেক জাতির মানুষকে সম্মান করতে পারে সেই নেতা হতে পারে রাজনীতিতে এসে যারা ভেদাভেদ করে তারা রাজনীতিতে থাকার যোগ্য না ভারতবর্ষের সংবিধানকে জানতে হবে আর সংবিধান পুরোটা না জানলেও তার স্ক্রিটটাকে জানতে হবে যে জানে না যে সাকে অবজ্ঞা করে সে আবার রাজনৈতিক নেতা কি। তবে এইটুকু আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি নন্দীগ্রামে এবার ওকে হারিয়ে ছাড়ব আর ওর এমএলএ হিসেবে ডিউরেশন মাত্র এক বছর তারপরে রাস্তায় ঘুরে বেড়াবে আগেও যেমন বলেছিলাম আজও আবার বলে যাচ্ছি এক বছর পর রাস্তায় ঘুরে বেড়াবে